সহযোগিতা হবে, তাই আপনাদের সহযোগিতাটা আমরা আজই প্রার্থনা করছি। আমি মাননীয় আমাদের রাহুল দেব মহাশয় এবং ধনঞ্জয় স্যারকে আসার জন্য অনুরোধ করছি। আমি এদিকে রাহুল দেব স্যারকে লাইনটা দিন, লাইনটা না দিলে কিন্তু অসুবিধা হবে। আপনারা লাইনটা দিন, লাইনের মধ্যে এখান থেকে ঢুকবেন না। রাহুল দেব মহাশয় এবং সঞ্জয় এবং ধনঞ্জয় স্যার মহাশয়কে অনুরোধ করছি, আপনাদের জন্যই এই অনুষ্ঠান, আপনাদের জন্যই এই আয়োজন, তাই আপনাদের সহযোগিতাটা আমরা সর্বদাই চাইছি। আপনাদের সহযোগিতা না পেলে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই এই যে এত মানুষের হাতে, হাজার জন মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া, এই কম্বল তুলে দেওয়া,
সবাই মানুষের কাছে দাঁড়ায় না, কিন্তু আজকে যে যত কর্তৃপক্ষ এখানে আছে, আমাদের এখানে স্টেজে যত আমাদের অভিভাবক বৃন্দ আর বলবো যাচ্ছেন, এই সমাজকে এগিয়ে নিয়ে আসছেন। আর আমরা যত কারখানা কর্তৃপক্ষ থেকে আমরা সব সময় আপনাদের সঙ্গে দাঁড়াবো আর এই জিনিসকে আর এগিয়ে নিয়ে যাব, এই প্রতিবদ্ধতা নিয়েই আমি আমার বক্তব্য।
इसमें आप लोगों को, हम लोगों को बुलाने के लिए बहुत बहुत धन्यवाद। और यह एक काफ़ी, हमारे हिसाब से यह एक काफ़ी सराहनीय काम है जो कि इसमें हम सबको शामिल होने का मौका मिला। इस ठंड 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 के दिनों में कैसे कोई एक चादर से अपना रात गुजारता है, उसके लिए ये ब्लैंकेट, ये ये ब्लैंकेट, ये कंबल कितना इम्पोर्टेंट है, ये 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 चीज़ हम लोग समझ सकते हैं। बाकी ये काफ़ी सराहनीय काम है जो आप लोगों की।
রক্তদান শিবির, গরিব ছেলেদের হাতে শিক্ষার যে জিনিসপত্র আছে সে তুলে দেওয়া এবং এই যে শীত বস্ত্র প্রদান, এইসব যে জিনিসগুলো, এবং তারা সভাপতি মাননীয় শিবদাস মণ্ডল মহাশয়, একটু জোর করে হাততালি হোক। আপনাদেরকে মাথায় রেখে আমাদের এই কর্মসূচি, এই কর্মসূচিতে আমাদের যারা মান্যবর উপস্থিত হয়েছেন তাদের নানা ব্যস্ততার মাঝেও আজকে আমাদের মধ্যে রয়েছে। এরপর সঞ্জয় সিং মহাশয়কে উত্তরীয় এবং ব্যাগ পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন ক্লাবের অন্যতম সদস্য তুফান দেব এবং ধনঞ্জয় প্রসাদ মহাশয়কে অভিনন্দন জানাচ্ছেন অভি ব্যানার্জি।
একদিন জয়। মানুষের সাথে মানুষের পাশে দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে, মানুষের পাশে মানুষের সাথে দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে, দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে, পাশে দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে, মানুষের পাশে মানুষের সাথে দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে, মানুষের পাশে মানুষের সাথে দেশবন্ধু স্মৃতিসংঘ থাকে। মানুষের।